আসসালামু আলাইকুম। অনেকে আমাদের এখানে আসতেছিল যারা লম্বা লোক, যাদের লং হচ্ছে 39 থেকে 41 লাগবে, তারা এই কার্গো প্যান্ট পরতে চায় কিন্তু তাদের লং হয় না। মানে বাংলাদেশে যে ব্র্যান্ডের প্যান্টগুলো রয়েছে এগুলো কিন্তু লং হচ্ছে কম থাকে, সর্বোচ্চ থাকে 38 থেকে 39 পর্যন্ত। কিন্তু যারা 40 41 তাদের শখ কিভাবে পূরণ করবে? ইনশাল্লাহ এবার আমরা তাদের শখ পূরণ করবো। দুটা গ্যাবার্ডিং কাপড়ের কার্গো প্যান্ট ঢুকছে স্প্লিট ব্র্যান্ডের, খুব দামি একটা ব্র্যান্ড। এটা আপনারা সবাই ভালো করে জানেন যে স্প্লিট ব্র্যান্ড হচ্ছে খুব দামি একটা ব্র্যান্ড। এদের গ্যাবার্ডিং প্যান্ট পাশাপাশি কার্গো দেখুন, এটা হচ্ছে আমাদের 36। প্রত্যেকটা প্যান্টের লং হচ্ছে 41 ইঞ্চি। আপনারা অনায়াসে প্যান্টগুলো পরতে পারবেন। যারা লং আছেন, যারা লম্বা, তারা নিশ্চিন্তে এই প্যান্টগুলো নিয়ে যেতে পারবেন। এই যে অলিভ কালার, এই দুটা কালারের নতুন কার্গো ঢুকছে। এছাড়াও কিন্তু আমাদের আরো কার্গো রয়েছে, দেখেন লাইভ ওকের কার্গো রয়েছে এখানে, জি স্টারের। এগুলো হচ্ছে লং কম, যাদের লং কম দরকার তারা এই প্যান্টগুলো নিতে পারবেন। এছাড়াও আছে জিনিয়াস ব্র্যান্ডের আছে, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে এছাড়া অলিভের রয়েছে জি স্টারের আরেকটা, সরি এটা জিনিয়াস ব্র্যান্ডের আরো একটা রয়েছে, এটা আবার লং ঠিক আছে। পাশাপাশি জি স্টারের আরো একটা কফি কালারের রয়েছে, এই যে কফি কালারের। আর পাশাপাশি এই রেটগুলো বলে দিই, এই প্যান্টগুলো আসলে খুব হাই কোয়ালিটি, বা রংপুর শহরের যে কোনো শোরুমে গেলে আপনারা 1500-র নিচে পাবেন না ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ করলাম, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। 1000 টাকা করে এই কার্গো প্যান্টগুলো পেয়ে যাবেন।